আমার ভাইয়ের আমার পোলার মধ্যে কিছু নাই।
এগুলো আসলে আমি নন্দীগ্রামে ছিলাম রানিং অবস্থায়, যখন উনি মারা অ্যাক্সিডেন্টটা হয় তখন আমার ওস্তাদ আমাকে ফোন দিয়েছে ঢাকা থেকে আসার জন্য, ওই গাড়ির কাছে যাওয়ার জন্য। তখন আমি বনানী গিয়ে দেখলাম আর কি এই অবস্থা, আমার ভাই মৃত্যু আর কি। তো যা দেখলাম পরিবহন যে ওভার স্পিডে গাড়ি চালায়, রাফভাবে গাড়ি চালানোর কারণে এই দুর্ঘটনা আর কি ঘটছে। মাঝখানের লেন দিয়ে গাড়িটা দুটা গাড়ি আসা যাওয়া করে, আমাদের পুরান লেন যেটা, পুরান লেনে আসতে যাইতেছিল, উনি ওনার দিক থেকে বগুড়ার দিক থেকে যাইতেছিল ঢাকার দিকে, আর পরিবহন ঢাকার দিক থেকে আসতেছিল। বাট পরিবহন অন্য একটা গাড়ির ক্রস করতে গিয়ে কন্ট্রোল মানে ঢুকতে পারে না এই গাড়িটা ওনার লেনে, না ঢুকতে পারে ব্রেক কন্ট্রোল ছাড়া আমার ভাইয়ের গাড়ির সাথে মারিয়ে দিয়ে পুরা আমার ভাই আর আমার ভাইয়ের ফুফাতো বোন সাথে ছিল জায়গায় ডেড।
আর দুজন আরো
আমরা আর
আপনার ভাইয়ের নাম কি আর ফুফাতো বোনের নাম কি?
আমার ভাইয়ের নাম হৃদয় আর ফুফাতো বোন নাম ইয়াসমিন, জেসমিন।
হৃদয় খান, জাসমিন। যেটা যেটা দেখলাম যে সাপতলে গাড়িটা আমি নিজে দেখলাম ওখানে দাঁড়িয়ে আছে, মানে প্রচন্ড খারাপ অবস্থা। আর এটাও আমাদের গাড়িটাও খুব খারাপ অবস্থা। আমার এই ভাগনা নিজেই সে গাড়ির অবশ্য নিজস্ব গাড়ি এটা, তো সে নিজেই গাড়ি ড্রাইভ করতেছিল, রংপুর থেকে আসতেছিল, রংপুর পীরগঞ্জ থেকে আসতেছিল, যাচ্ছিল হলো আপনার ঢাকা, ঢাকা থেকে যাচ্ছিল।
যাচ্ছিল কোথায়?
তো সেখান থেকে আসার পথে আপনার ওই ওই ওনার আপনারা তো জানেন যে আপনার কাভার্ড ভ্যানগুলো খুবই স্লো চলে, 40 থেকে 45 কিলোর মধ্যে তারা গাড়িগুলো রাস্তাগুলো পার করে তারা। এবং এই গাড়িগুলো যেভাবে বেপরোয়াভাবে চলছে বা চালানোর কারণে মানে এমন অবস্থা যে এখানে মনে করেন যে গাড়ি মানে কিচ্ছু নাই। এবং আমি সাপাতলের গাড়িটাও নিজে দেখলাম যে এটা আপনার বাম ডান পাশে খুবই খারাপ অবস্থা, যার কারণে আমার ওই ভাগ্নাটাও মারা গেছে এবং ওই তো আমার ভাগ্নিটাও মারা গেছে এবং দুইজন, এবং ওই যে নাতনিটা সেও অসুস্থ, বিধ্বস্ত পাঞ্জাল হয়েছে, এবং তার যে জেসমিনের ভাইটা সেও অসুস্থ।
আমার ভাইয়ের আমার পোলার মধ্যে কিছু নাই।
ভাইটার মানে পরিবারটার এখন কি হবে, মানে কি হবে?
হ্যাঁ, পরিবার কি হবে, সে অনেক ইয়ে মেডিকেল করতে গেছে, সৌদিতে যাবে, উনি পাসপোর্টে দেশেতে ওনার সব কিছু আছে।
ভাই তো খালি ওই কোয়ালিটি ফিটের চাকরি।
তারপরে মনে করেন যে মেডিকেল করে আসছে, আসার পথে সে অ্যাক্সিডেন্ট হয়েছে।
যে ব্যক্তি মারা গেছে উনি আমার ফুফাতো ভাই আব্দুল হান্নান সরকার। উনি ঢাকাতে গিয়েছিল একটা ট্রেনিংয়ে, উনি রাত্রে আসার পথে বনানীতে দুর্ঘটনাটি ঘটে এবং উনি নন্দীগ্রাম যে কোয়ালিটি ফিট আছে ওনার ওইখানে চাকরিরত ছিল আর কি, উনি ওইখানে চাকরি করতো। তো সকালবেলা রাত্রে আমরা জানতে পেরেছি এরকম সড়ক দুর্ঘটনায় উনি অসুস্থ। তারপরে আমরা পরে ফোন পাই যে উনি মারা গেছে আর কি।
গতকাল রাত 2:30 কি 3টা আনুমানিক এরকম সময়ের অ্যাক্সিডেন্টে আমাদের এখানে 9 জন রোগী ভর্তি হয় এবং 3 জনকে আমরা মৃত পাই।
এবং একজনকে আমরা ওইখান থেকে ট্রিটমেন্ট দিয়ে পাঠিয়ে দিই, তার সামান্য ইনজুরি ছিল। ওই ৯ জনের মধ্যে আবার আজকে ওয়ার্ডে আরেকজন সকালে মারা গিয়েছে। তো টোটাল মৃত্যু ব্লাড ডেড সহ ও চারজন আর কি। আর যারা বর্তমান চিকিৎসা নিচ্ছে তাদের মধ্যে দুইজনের অবস্থা একটু সংকটাপন্ন, বাকিরা চিকিৎসা নিচ্ছে।